জয়ের ব্যাপারে আশাবাদী বাম প্রার্থী জয়দেব কুমার সিদ্ধান্ত। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুক্রবার সকাল সকাল বালুরঘাট শহরের তহবাজারে নির্বাচনী প্রচার সারলেন বালুরঘাট আসনের বাম প্রার্থী জয়দেব কুমার সিদ্ধান্ত। এদিন প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন বাম নেত্রী তথা গতবারের প্রার্থী সুচেতা বিশ্বাস সহ অন্যান্যরা। ক্রেতা থেকে বিক্রেতা সকলের কাছে করজোড়ে ভোট আবেদন করেন প্রার্থী। এদিন মূলত তহবাজারেই নির্বাচনী প্রচার সারেন তিনি। মূলত রাজ্যের বিভিন্ন দুর্নীতি ও কেন্দ্রের জনবিরোধী নীতিকে সামনে রেখে প্রচার সারছেন বাম প্রার্থী। এছাড়াও জেলার বেকার যুবক যুবতীদের চাকরি নেই, বেকারত্ব বাড়ছে, শিক্ষা নেই, এই এজেন্ডা নিয়েই প্রচার সারছেন তিনি। জয়ের ব্যাপারে আশাবাদী বাম প্রার্থী জয়দেব কুমার সিদ্ধান্ত।